মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? অপশন 1 মস্তিষ্কের, অপশন 2 হার্টের, অপশন 3 লিভারের, অপশন 4 কিডনির। সঠিক উত্তর হলো মস্তিষ্কের। মাথার কাছে ফোন রেখে ঘুমালে মস্তিষ্কের রোগ হতে পারে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন।
মানব শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? Option 1 34 degree Celsius, option 2 37 degree Celsius, option 3 35 degree Celsius, option 4 40 degree Celsius. সঠিক উত্তর হল 37 ডিগ্রি সেলসিয়াস। মানব শরীরে ভিটামিন এ কোথায় সঞ্চিত হয়? অপশন 1 পাকস্থলী, অপশন 2 যকৃত, অপশন 3 বৃক্ক, অপশন 4 মস্তিষ্ক। সঠিক উত্তর হল যকৃত। মানব শরীরে ভিটামিন এ যকৃতে সঞ্চিত হয়। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? Option 1 anaemia, option 2 diabetes, option 3 ulcer, option 4 হাঁপানি। সঠিক উত্তর হল অ্যানিমিয়া। গরমে পান্তা ভাত খেলে অ্যানিমিয়া রোগ দূর হয়। পৃথিবীর কোন দেশে ফেসবুক অ্যান্ড ইউটিউব ব্যবহার করা নিষেধ? অপশন 1 ভারত, অপশন 2 বাংলাদেশ, অপশন 3 চীন, অপশন 4 পাকিস্তান। সঠিক উত্তর হল চীন। চীন দেশে ফেসবুক অ্যান্ড ইউটিউব ব্যবহার করা নিষেধ। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? অপশন 1 কাক, অপশন 2 বক, অপশন 3 দোয়েল, অপশন 4 ময়না।
সঠিক উত্তর হলো কাক। কাক পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়। কোন ফল খেলে মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশন 1 তরমুজ, অপশন 2 কলা, অপশন 3 আনারস, অপশন 4 আপেল। সঠিক উত্তর হলো কলা। কলা ফল খেলে মানসিক চাপ কমাতে সাহায্য করে। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? অপশন 1 লেজের দৈর্ঘ্য, অপশন 2 চোখের রং, অপশন 3 চুলের রং, অপশন 4 নাকের রং। সঠিক উত্তর হলো লেজের দৈর্ঘ্য। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? অপশন 1 হাতি, অপশন 2 পিঁপড়ে, অপশন 3 জিরাফ, অপশন 4 গরু। সঠিক উত্তর হলো পিঁপড়ে। পিঁপড়ে সবচেয়ে পরিশ্রমী প্রাণী। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? অপশন 1 ইংল্যান্ড, অপশন 2 চীন, অপশন 3 ভারত, অপশন 4 আমেরিকা। সঠিক উত্তর হলো ইংল্যান্ড। লুডো খেলা ইংল্যান্ড দেশে আবিষ্কৃত হয়। পৃথিবীর কোন দেশের মানুষের বিদেশে যাওয়া অনুমতি নেই? অপশন 1 রাশিয়া, অপশন 2 উত্তর কোরিয়া, অপশন 3 জাপান, অপশন 4 দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তর হলো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া দেশের মানুষের বিদেশে যাওয়া অনুমতি নেই। মুরগি কোন দেশের জাতীয় পাখি? অপশন 1 মালদ্বীপ, অপশন 2 শ্রীলঙ্কা, অপশন 3 নেপাল, অপশন 4 ভুটান। সঠিক উত্তর হলো শ্রীলঙ্কা।
কোন মাছে খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়? অপশন 1 রুই মাছ, অপশন 2 পাঙ্গাস মাছ, অপশন 3 কাতলা মাছ, অপশন 4 ইলিশ মাছ। সঠিক উত্তর হলো রুই মাছ। রুই মাছ খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়। কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? অপশন 1 চুইংগাম, অপশন 2 কফি, অপশন 3 মধু, অপশন 4 দুধ। সঠিক উত্তর হলো চুইংগাম। চুইংগাম খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়।